প্রযুক্তির এই যুগে প্রতিনিয়ত আমরা অনলাইনে শেয়ার করি বিভিন্ন রকমের তথ্য, কখনো বা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকি বিভিন্ন রকমের তথ্য, বিভিন্ন রকমের পোস্ট। এই নিয়ে কখনো কখনো বিভ্রান্তিমূলক ঘটনাও ঘটতে পারে, অর্থাৎ কোনোটা মিস ইনফরমেশন, কোনোটা ডিসইনফরমেশন। কোনটা মিস ইনফরমেশন এবং কোনটা মিস ডিসইনফরমেশন, এই তফাৎটা বুঝতে হলে প্রয়োজন সঠিক শিক্ষার। বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আয়োজন হয়েছে তিন দিনব্যাপী এমনই এক কর্মশালা, যেখানে প্রতিনিয়ত আমাদের ঘটে যাওয়ার চারিপাশে যে মিস ইনফরমেশনগুলো আছে তা কিভাবে ডিটেক্ট করবে তা শেখানো হচ্ছে শিক্ষার্থীদের। বাংলাদেশের প্রায় আটটি বিশ্ববিদ্যালয় ছয়শো জন শিক্ষার্থী digital citizenship and misinformation resilience এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। এরই ধারাবাহিকতায় বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়েছে এই গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কর্মসূচি। প্রশিক্ষণে শিক্ষার্থীদের ডিজিটাল নাগরিকত্ব, অনলাইন আচরণ, তথ্য যাচাইয়ের কৌশল, ভুয়া খবর শনাক্ত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ভূমিকা সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে।
আমাদের ওভারঅল দুশো দশ জন স্টুডেন্টের মধ্যে প্রায় পঁচাত্তর জন থেকে ষাট সত্তর থেকে পঁচাত্তর জন স্টুডেন্ট এই জায়গায় পার্টিসিপেট করছে এবং এই পার্টিসিপেট যারা করছে তারা তাদেরকে আমরা এমনভাবে ট্রেনিং করছি যেন তারা গিয়ে বাহিরে বা সমাজ বা কমিউনিটিতে এক ধরনের ট্রেন করতে পারে, তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করতে পারে এবং একটা অন্যরকম সুন্দর ডিজিটাল নিরাপদ একটা পরিবেশ তৈরি করতে পারে।
সোশ্যাল মিডিয়ার এই যুগে কম বেশি আমরা সবাই ডিজিটাল সিটিজেন। তো এখন আমরা যেটা হয়, ডিজিটাল সিটিজেন হলেও অনেক ক্ষেত্রে আমরা রেসপন্সিবল ডিজিটাল সিটিজেন হিসেবে ব্যবহার করতে পারি না এবং ডিজিটালি আমাদের যেই মূল্যবোধগুলো, ডিজিটালি আমাদের যেই নৈতিকতাগুলো থাকা দরকার, অনেক সময় সেইগুলো আমরা দেখতে পাই না। সো এই জায়গাতে আমাদের ফোকাস করা খুব জরুরি হয়ে পড়েছে।
আমরা বাস্তব জীবনে একজন একজন মানুষের সাথে কিভাবে আমরা আচরণ করব সেই বিষয়টা যেমন আমাদের জানা জরুরি, তেমন আমাদের অনলাইনে যে এটিকেটস, সেটাকে আমরা নেটিকেটস বলি, সেটা হচ্ছে জানানো জরুরি। কিন্তু সেই জায়গাগুলো তারা যদি সচেতন হয় তাহলে এই পরিস্থিতিগুলোর ক্ষেত্রে তারা একটা ভূমিকা রাখতে পারবে এবং এরা স্ট্রং ফোর্স হিসাবে কাজ করতে পারবে, যেন এই ধরনের গুজব থেকে বড় কোনো ঘটনা না হয়।
তিন দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালা আমি মনে করি এটা আমাদের শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা এবং ক্যাপাসিটি বৃদ্ধিতে খুব ভালো একটা ভূমিকা রাখবে। কারণ আজকে আমরা যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করছি তারা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে এখন গণমাধ্যমে উপস্থাপিত তথ্য বা সংবাদ যেগুলো আমাদের সামনে আসে সবসময় সরলভাবে বিশ্বাস করার কোনো সুযোগ নেই, কারণ অনেক সময় ভুল ইনফরমেশান আছে, কখনো কখনো বিভ্রান্তি ছড়ায়। তো কাজেই একজন সাংবাদিক, সাংবাদিকতা শিক্ষার্থী হিসেবে তো বটেই, একজন সাধারণ নাগরিক হিসেবেও যে কোনো প্রকাশিত সংবাদকে সরাসরি বিশ্বাস না করে যাচাই বাছাই করা জরুরি এবং কোন সংবাদটি সত্য হতে পারে, কোন সংবাদটি বিভ্রান্তি ছড়াতে পারে, এই বিষয়ে জানাশোনাটা খুবই জরুরি।
আয়োজকদের মতে এই প্রশিক্ষণের মাধ্যমে তরুণরা ডিজিটাল প্ল্যাটফর্মে সচেতন ব্যবহারকারী নয়, বরং সমাজের ভুল তথ্য প্রতিরোধ কার্যকর ভূমিকা রাখতে পারবে।
প্রত্যেকটা দেশের নাগরিকদের যেমন বেশ কিছু কর্তব্য থাকে দেশের প্রতি, তো তেমনিভাবে ডিজিটাল সিটিজেনদেরও ডিজিটাল ওয়ার্ল্ডে কে কী করবে, কতটুকু তথ্য বিশ্বাস করবে, কতটুকু তথ্য শেয়ারের ক্ষেত্রে কি কি করা উচিত, কতটুকু সচেতন থাকা উচিত, সেই বিষয়টা নিয়ে হচ্ছে আসলে আমাদের এই ওয়ার্কশপটি।
মধ্যে যে এখন একটা ডিজিটাল যে বাস্তবতা আমরা এসে হাজির হয়েছি, আমরা চাই আর না চাই, ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনের একটা অংশ, এটা পুরোটাভাবে জুড়ে আছে। তো এখন দেখা গেল যে এই বাস্তবতায় যদি আমরা ডিজিটালি লিটারেট না হই, ডিজিটাল এনভায়রনমেন্টে যদি কিভাবে সাস্টেন করতে হবে, কিভাবে টিকে থাকতে হবে, সেইটাতে যদি আমরা সক্ষম না হই, তাহলে কিন্তু আমাদের আজকের জেনারেশন এবং ভবিষ্যৎ জেনারেশন তারা কিন্তু জীবনের প্রশ্নে, সমাজের প্রশ্নে, রাষ্ট্রের প্রশ্নে কোনো সিদ্ধান্ত তারা সঠিকভাবে নিতে পারবে না। তারা ঠিকমতো ভোট দিতে পারবে না, স্বাস্থ্যের সিদ্ধান্তগুলো ঠিকমতো নিতে পারবে না। তাহলে কি করতে হবে, আমাদের এই জেনারেশন কিন্তু রেজিলিয়েন্স বাড়াতে হবে, তাদের লিটারেসিটা বাড়াতে হবে।
অংশগ্রহণকারী শিক্ষার্থীরাও বলছেন, এই প্রশিক্ষণ তাদের সমালোচনামূলক চিন্তা ও ডিজিটাল সচেতনতা বাড়াতে সহায়ক হচ্ছে।
এই ট্রেনিংটাতে অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে। আগে অনেক কিছুই জানতাম না, যেমন কিভাবে ফ্যাক্ট চেক করতে হয়, কোনটা ফ্যাক্ট কোনটা অপিনিয়ন, কিভাবে হচ্ছে বুঝবো যে এই নিউজটা সত্য কিনা, সত্য না হলে সেটা শেয়ার করা উচিত কি উচিত না, বিস্তারিত অনেক কিছু জেনেছি।
আমি মনে করি এ ধরনের সেশন বা ট্রেনিং হওয়া উচিত, কারণ অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে। আমি জানতাম না মানে ডিজিটাল সম্পর্কে, মানে সোশ্যাল মিডিয়াতে এত ইথিক্স আছে, ভ্যালুস যে জিনিসগুলো আমরা শিখলাম, মূল্যবোধ, এগুলো আসলে জানতামই না যে ডিজিটালভাবেও মানে সোশ্যাল মিডিয়াতেও হয়। এবং আমি মনে করি যে এই ধরনের ট্রেনিং হলে আমরা আমরা কিছু শিখতে পারবো এবং আমাদের মাঝখান দিয়ে আমাদের জেনে পরে মানে আগের জেনারেশন যারা আমরা বাবা মা তারা, তাদেরকে আমরা বলতে পারবো যে এই জিনিসটা ভালো খারাপ।
ডিজিটাল নিরাপত্তা ও তথ্য সচেতন সমাজ গঠনে এমন উদ্যোগকে সময় উপযোগী ও গুরুত্বপূর্ণ মনে করছেন সংশ্লিষ্টরা। বরেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে আলামিন মাহি, Sky Bangla, রাজশাহী।